আপনি কি Google Gemini website বা অ্যাপসের মধ্যে আপনার পার্সোনাল ফটোগুলিকে আপলোড করে স্টাইলিশ বানাচ্ছেন? সাবধান, এই সমস্ত ফটোগুলি বা আপনার পার্সোনাল ডিটেলসগুলি কিন্তু Google Gemini ওয়েবসাইটের মধ্যে জমা থাকছে। তাই এখনই ওই সমস্ত ডিটেলসগুলিকে ডিলিট করে আপনার অ্যাক্টিভিটিকে আরও স্ট্রং করুন। তো কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটিতে আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দেবো, তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো welcome to Tech Animesh, আমি অনিমেষ, আর এই চ্যানেলে টেকনিক্যাল ভিডিও আমি আপলোড করে থাকি। তাই আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রথমত আমরা আমাদের মোবাইলে বা কম্পিউটারের মধ্যে Google Gemini website বা অ্যাপসটিকে ওপেন করে নেব। এরপর ওপরের লেফট সাইডে থ্রি ডটে ক্লিক করব এবং নিচে সেটিংয়ের মধ্যে চলে আসব। সেটিংয়ে ক্লিক করা মাত্র এইরকম একটি অপশান ওপেন হবে। তো এখানে একেবারে ওপরে অ্যাক্টিভিটি নামে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করব। তো অ্যাক্টিভিটি অপশানটি সাধারণত অন অবস্থায় থাকে, তো এটিও অন থাকবে। তো এই অন অপশানের মধ্যে ক্লিক করব এবং নিচে অফ নামে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করে এই অ্যাক্টিভিটি অপশানটিকে অফ করে দেবো। অফ করা মাত্র এখানে অল অ্যাক্টিভিটি ডিটেলস নামে একটি অপশান শো হয়েছে, আর তার ঠিক নিচে অল ডিলেট নামে একটি অপশান রয়েছে। তো এই ডিলেট অপশানে ক্লিক করে এই সমস্ত ডিটেলসগুলিকে এখান থেকে ডিলিট করে ফেলবেন। এখন আমরা একবার ব্যাক করব এবং 2 নম্বর একটি অপশান দেখতে পাচ্ছেন সেভ ইনফো নামে, তো এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করা মাত্র এখানে প্রথমে দেখতে পাচ্ছেন Gemini সেভ নামে একটি অপশান রয়েছে। তো এই অপশানটি অন অবস্থায় রয়েছে, তো এটিকে আমরা এখন অফ করে দেবো। অফ করার সাথে সাথে আপনি যে সমস্ত ফটোগুলিকে Gemini থেকে ক্রিয়েট করেছিলেন ওই ফটোগুলির সাথে সাথেই মুছে যাবে। ব্যাস, এই দুইটি সেটিংয়ের মাধ্যমে আমরা Google Gemini-র মধ্যে যত ফটো এবং পার্সোনাল ডিটেলসগুলি আপলোড করেছিলাম ওই সমস্ত ডিটেলসগুলিকে ডিলিট করে ফেলতে পারবো। আর এইভাবে আমরা আমাদের পার্সোনাল ডিটেলসগুলিকে আরও সিকিউর করতে পারবো। আশা করি ইনফরমেশানটি ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিন আর বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন। এই ধরনের আরও টেকনোলজিক্যাল ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আসছি পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সদা সর্বদা Take Animesh এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন।